তো গাইজ, আজ দুপুরবেলা আমি পার উপর পা তুলে বসেছিলাম। তো হঠাৎ মনে হলো একটু টিভি দেখে নিই, তাই টিভিটা দেখলাম, কিন্তু টিভিটা আমার মতন সিগন্যাল অফ ছিল। তাই তাড়াতাড়ি রিমোটটা দিয়ে আমি টিভিটা ঠিক করে নিলাম। আর দুপুরবেলা দেখি গাইজ, টিভি মিভি দেখা হয়ে গেলে দেখি এখান থেকে সব ছেলেপেলে ফ্লিপকার্ট গোডাউন থেকে ফ্লিপকার্টের মাল তুলছে। দেখো একটা পাক্কা কাগজ কুড়ুনি এরা সব। তারপরে গাইজ শাহরুখ খান সেজে তোমাদের ভাবলাম একটু দুপুরবেলা নিয়ে যাবো একটু বিকেলে ঘুরতে মাঠে, তাই এই খেজুর খেয়ে নিলাম। তাই খেজুর টেজুর খেয়ে এবার যাচ্ছি মাঠে। তো আমার মাঠে এসে আমার ক্যামেরাম্যান কী করছে, বলছে আগে আমি ঘাস কাটবো তারপরে তোমার ভিডিও করবো। তো গাইজ বলো এসব মানা যায়? আমি এত বড় ভাইরাল লোক, মানা যায়? তো গাইজ ফাইনালি ক্যামেরাম্যান রাজি হয়ে গেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played.
তো গাইজ সূর্যের যা পাওয়ার, মনে হচ্ছে আমার কাছে কোনো পাওনা আছে গাইজ, কী বলবো বলো, সূর্য আমার উপর বড্ডই রেগে আছে, ও যা পাওয়ার দিচ্ছে আমার উপর, আমার মনে হচ্ছে আজকে মাথা ঘুরে পড়ে যেতে। তো তোমরা বলো ভিউটা কেমন লাগলো? তো গাইজ ভিউ দেখাতে দেখাতে দেখলাম ধান ক্ষেতের মধ্যে কে যেন কি একটা করছে, তাই আমি তাড়াহুড়ো করে চলে গেলাম ক্যামেরাটা নিয়ে। তো ক্যামেরাটা নিয়ে যেতে যেতে দেখলাম যে গাইজ কে যেন এখানে 2 নম্বর কাজটা সারছে। হ্যাঁ গাইজ 2 নম্বর কাজ, কি গন্ধ গাইজ কী করে বলবো, তো 2 নম্বর কাজটা সারছে। আরে ছি রে ভাই, ওঠ, এই ওঠ ওঠ ওঠ। আর তারপরে দেখলাম ভালো করে যে এটা আমার সেই ক্যামেরাম্যানের বন্ধু।
তবা তবা তবা।
আমার ক্যামেরাম্যান ওই যে পাশে ক্যামেরাম্যান বলছে চ আমাদের জমিতে ঘুরিয়ে নিয়ে আসি, তাই যাচ্ছি ওদের জমিতে। এ দেখো গাইস, ওদের জমি জাস্ট কলা বাগান আর পেয়ারা বাগান, মানে পেয়ারা গাছ বাগান। তো আমাদের এখানে বাগানই, তাই বাগান দেখাচ্ছি, কেউ কিছু মনে করবে না, বাগানই দেখাবো। তো গাইস কালকে আমার সঙ্গে থাকবে, কালকে আমি তোমাদের নিয়ে যাবো মাছ ধরা দেখাতে। তো গাইস এখন আমি যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। দেখো গাইস, এটা শেষ পর্যন্ত ওয়াচ করবে, তারপরে তো মজা হবে। গাইস এ দেখো পেয়ারা গাছ, আর পেয়ারা গাছটা গাইস সেই লাগছে দেখো অসাম, কচি কচি গাছ না, কচি জিনিসটাই ভালো একটা। এবার যাচ্ছি, যাতে যাতে গাইস দেখছি যে চারি সাইডে পেয়ারা গাছ আর জঙ্গল। আর তোমাদের ইন্টারেস্টিং জিনিসটা দেখো গাইস, জাস্ট যেতে দাও আমায়, তারপরে তো বলছি, ওয়েট করো ওয়েট করো। গাইস ফাইনালি চলে এসেছি। দেখো গাইস সেই জায়গাটার কাছে, যেই জায়গাটা তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে গাইস সেই জায়গাটা, যেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, এই গাছের থেকে কলা বড়, মানে বুঝতে পারছো তোমরা, মানে দেহের থেকে কলাটাই বড়, ফলটাই বড়। তো কী গাছ গাইস, একটা কমেন্টে বলবে। আরে একটা নাই, এই একটা গাছই নাই, দুটো গাছে পর পর রয়েছে এরম। দেখো গাইস, গাছের থেকে কলা বড়, এটা মানা যায় গাইস? তোমরাই বলো, একটা লজ্জাজনক বিষয় না? এইসব এইটু এইটু গাছ, গাছের থেকে কলা বড়। তো এদের মনে হচ্ছে কপালটা বড্ডই ভালো। আর এরা দেখি বাড়ি আসতে আসতে দেখি এরা কি ট্যাঙ্কির মধ্যে মাছ ধরছে। ওই দেখো, ওই পায়খানা ট্যাঙ্কি, ট্যাঙ্কির মধ্যে মাথা কুরে মাছ ধরছে। ছি গাইস, কি বলবো, গ্রামটাই নোংরা করে দিল এইসব ছেলেপেলে। তো গাইস ফাইনালি আজ এই ব্লগটা আমরা এন্ড করতে চলেছি। আর এ দেখো জমি, আমরা ফাইনালি আমরা মাঠে আছি। তো বাই বাই।